আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনকে কখনো ভালোবাসা যায় না তার হাবিবকে না ভালোবেসে।
ভালোবাসা যায় না তার হাবিবকে না ভালোবেসে।
আমি আমার বয়ানের মূল পয়েন্টে চলে এসেছি।
আমি আমার বয়ানের মূল পয়েন্টে চলে এসেছি।
সেজন্য আল্লাহ তাআলা কোরআন কারীমে সুস্পষ্ট ঘোষণা করে দিয়েছেন, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহুম উম্মাহাতুহুম।
সেজন্য আল্লাহ তাআলা কোরআন কারীমে সুস্পষ্ট ঘোষণা করে দিয়েছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহুম উম্মাহাতুহুম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুমিনদের নিকট আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জীবনের চেয়েও অধিক প্রিয়।
মুমিনদের নিকট আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জীবনের চেয়েও অধিক প্রিয়।
আর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাসম্মানিতা পবিত্রা স্ত্রীগণ হচ্ছেন মুমিনদের জননী মা।
আর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাসম্মানিতা পবিত্রা স্ত্রীগণ হচ্ছেন মুমিনদের জননী
রাসূলুল্লাহর মহব্বত ভালোবাসা হতে হবে জীবনের চাইতে অনেক অনেক বেশি।
রাসূলুল্লাহর মহব্বত ভালোবাসা হতে হবে জীবনের চাইতে অনেক অনেক বেশি।
সুবহানাল্লাহি বিহামদিহি।
সুবহানাল্লাহ বিহামদিহি।
এই রাসূলুল্লাহর এই মহব্বতটাই হচ্ছে আইনুল ঈমান।
এই রাসূলুল্লাহর এই মহব্বতটাই হচ্ছে আইনুল ঈমান।
মহব্বত যত বাড়বে রাসূলুল্লাহর ঈমান তত বাড়বে, ঈমান যত বাড়বে অন্তর তত পবিত্র হবে, কলব যত পবিত্র হবে কলব
মহব্বত যত বাড়বে রাসূলুল্লাহ ঈমান তত বাড়বে, ঈমান যত বাড়বে অন্তর তত পবিত্র হবে, কলব যত পবিত্র হবে কলব
মানুষ তত পবিত্র হবে।
মানুষ তত পবিত্র হবে।
বলেন সুবহানাল্লাহি বিহামদিহি।
বলেন সুবহানাল্লাহ বিহামদিহি।
আল্লাহর হাবিব
আল্লাহর হাবিব
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা
আর আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসাই তো ঈমানের দুর্গ।
আর আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসাই তো ঈমানের দুর্গ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তার হাবিবের ভালোবাসা যত বেশি বাড়বে ঈমান তত মজবুত হবে।
আল্লাহ তার হাবিবের ভালোবাসা যত বেশি বাড়বে ঈমান তত মজবুত হবে।
ঈমান এতটা মজবুত হয়ে যাবে যে মানুষের কাছে মৃত্যুকে সে আলিঙ্গন করবে, ঈমানকে বিসর্জন দিবে না।
ঈমান এতটা মজবুত হয়ে যাবে যে মানুষের কাছে মৃত্যুকে সে আলিঙ্গন করবে, ঈমানকে বিসর্জন দিবে না।
সহিহ বুখারীতে একটা হাদিস এসেছে, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান
সহিহ বুখারীতে একটা হাদিস এসেছে, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান
মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু
মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু
সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান।
সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান।
তিনটা খাসলত যার মধ্যে সন্নিবেশিত হয়ে যাবে, ঈমানের মধুর স্বাদ সে পেয়ে যাবে।
তিনটা খাসলত যার মধ্যে সন্নিবেশিত হয়ে যাবে, ঈমানের মধুর স্বাদ সে পেয়ে যাবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আইয়াকুনাল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা।
আইয়াকুনাল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা।
প্রথম খাসলত হচ্ছে ব্যক্তির কাছে আল্লাহ ও তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কিছুর চেয়ে অধিক প্রিয় হয়ে যাবে।
প্রথম খাসলত হচ্ছে ব্যক্তির কাছে আল্লাহ ও তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কিছুর চেয়ে অধিক প্রিয় হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওয়া আইয়ুহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ।
ওয়া আন ইউহিব্বাল মারআ
দ্বিতীয় খাসলাত, ব্যক্তি কাউকে ভালোবাসবে আল্লাহর ভালোবাসার কারণে, তার মানে দুশ্মনী রাখবে কারো সাথে আল্লাহর দুশ্মনীর কারণে। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, কাউকে ভালোবাসবো কার জন্যে? কারোর সাথে দুশ্মনী হবে কার জন্যে? তিন নম্বর খাসলাত, ওয়া আন ইয়াকরাহা আন ইয়াউদা ফিল কুফরে কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার। অন্য রাওয়ায়াতে এসেছে বাদা ইদ আনকাযাহুল্লাহ, এটা ভিন্ন রাওয়ায়াতে এসেছে। তিন নাম্বার খাসলাত হচ্ছে ব্যক্তি ঈমান আনার পরে ঈমানটা এত বেশি প্রিয় হয়ে যাবে তার কাছে, এই ঈমান ছেড়ে দেওয়াটা তার কাছে ওই রকম অপছন্দের হবে, জ্বলন্ত আগুনের মধ্যে তারে হত্যা করার জন্য ছেড়ে দেওয়াটা অপছন্দ যেমন হবে, অর্থাৎ সে তার জীবনটাকে ভস্ম করে দেওয়ার জন্য আগুনের মধ্যে ঝাঁপিয়ে পড়বে, তারপরও সে তার ঈমানকে বিসর্জন দিবে না। এই হাদিসের বাস্তব প্রমাণ ছিলেন হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমার দাওয়াত পাওয়ার পরে প্রথম ছয় জন ঈমান এনেছে। ওই ছয় জনের তিনজন হচ্ছে হযরতে ইয়াসের, সন্তান আম্মার, মা সুমাইয়া। সুবহানাল্লাহ বলবেন। রাসূলুল্লাহর কাছে দ্বীনের দাওয়াত শোনার পরে প্রথম ইসলাম গ্রহণ করেছেন ছয় জন।
দ্বীনের দাওয়াত শোনার পরে প্রথম ইসলাম গ্রহণ করেছেন ছয় জন।
ওই ছয় জনের তিনজনই ছিলেন এক পরিবারের।
ওই ছয় জনের তিনজনই ছিলেন এক পরিবারের।
পিতার নাম ইয়াসের, সন্তানের নাম আম্মার, মায়ের নাম সুমাইয়া।
পিতার নাম ইয়াসের, সন্তানের নাম আম্মার, মায়ের নাম সুমাইয়া।
সুমাইয়াকে বলা হয় ইন্না সুমাইয়াতা আউয়ালু শাহীদাতিন ফিল ইসলাম।
সুমাইয়াকে বলা হয় ইন্না সুমাইয়াতা আউয়ালু শাহীদাতিন ফিল ইসলাম।
ইসলামে প্রথম শাহাদাত বরণ করেছেন একজন নারী, তিনি হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
ইসলামে প্রথম শাহাদাত বরণ করেছেন একজন নারী, তিনি হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
হযরতে আম্মারের ব্যাপারে হাদিস শরীফে এসেছে,
হযরত আম্মারের ব্যাপারে হাদিস শরীফে এসেছে,
ঈমান আনার কারণে
কারণে
আবু জাহল, আবু লাহাব, উতবা সাইবা প্রতিদিন তাকে মারতেন,
আবু জাহেল, আবু লাহাব, উতবা সাইবা প্রতিদিন তাকে মারতেন,
কখনো মেরে মেরে তার শরীর থেকে গোশত ফেটে রক্ত বেরিয়ে আসতো।
কখনো মেরে মেরে তার শরীর থেকে গোশত ফেটে রক্ত বেরিয়ে আসতো।
ওনার মা হযরত সুমাইয়া যেদিন প্রকাশ্যে ঘোষণা দিলেন কালেমা, সেই দিন তাকে পাথর বর্ষণ করে কাবার চত্বরে হত্যা করা হয়েছে।
ওনার মা হযরত সুমাইয়া যেদিন প্রকাশ্যে ঘোষণা দিলেন কালেমা, সেই দিন তাকে পাথর বর্ষণ করে কাবার চত্বরে হত্যা করা হয়েছে।
হযরত আম্মারকে প্রতিদিন মারা হতো, যত মারা হতো সাহাবা একরামের ঈমান তত মজবুত হতো।
হযরত আম্মারকে প্রতিদিন মারা হতো, যত মারা হতো সাহাবা একরামের ঈমান মজবুত হতো।
বিরক্ত হয়ে কুখ্যাত আবু জাহেল একদিন হযরত সুমাইয়া হযরত আম্মারের শরীরে আগুন ধরায় দিল।
বিরক্ত হয়ে কুখ্যাত আবু জাহেল একদিন হযরত সুমাইয়া হযরত আম্মারের শরীরে আগুন ধরায় দিল।
জীবন্ত একটা মানুষ, দাউ দাউ করে আগুন জ্বলছে, মরুভূমির মধ্যে দৌড়াচ্ছেন, কেউ তারে পানি দিয়া সাহায্য করবে আবু জাহেলের ভয়তে যায় না কেউ।
জীবন্ত একটা মানুষ দাউ দাউ করে আগুন জ্বলছে, মরুভূমির মধ্যে দৌড়াচ্ছেন, কেউ তারে পানি দিয়া সাহায্য করবে, আবু জাহেলের ভয়তে যায় না কেউ।
সংবাদটা চলে গেল রাহমাতুল্লিল আলামিনের কানে।
সংবাদটা চলে গেল রাহমাতুল আলামিনের কানে।
আল্লাহর হাবিব বেরিয়ে আসলেন, দৌড়িয়ে এসে রাসূলুল্লাহ হাতে কোনো পানি নেন নাই, মাটি নেন নাই, বালি নেন নাই, শুধু আম্মারের সামনে দাঁড়ায় আগুনকে ধমক দিলেন।
আল্লাহর হাবিব বেরিয়ে আসলেন, দৌড়িয়ে এসে রাসূলুল্লাহ হাতে কোনো পানি নেন নাই, মাটি নেন নাই, বালি নেন নাই, শুধু আম্মারের সামনে দাঁড়ায় আগুনকে ধমক দিলেন,
ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা আম্মারিন কামা কুনতে আলা ইব্রাহিম।
ইয়া নারু বারদাও ওয়া সালামান আলা আম্মারিন কামা কুনতে আলা ইব্রাহিম।
রে আগুন, আমার আম্মারের জন্য এই মুহূর্তে তুমি শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও, যেভাবে আমার দাদা ইব্রাহিমের জন্য তুমি ঠান্ডা হয়ে গিয়েছিলা।
আমার আম্মারের জন্য এই মুহূর্তে তুমি শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও, যেভাবে আমার দাদা ইব্রাহিমের জন্য তুমি ঠান্ডা হয়ে গিয়েছিলা।
হাদিস সাক্ষ্য দেয় আল্লাহর হাবিবের এক ধমকের সঙ্গে সঙ্গে হযরত আম্মারের শরীরের আগুনকে আল্লাহ পানি বানায় দিলেন।
হাদিস সাক্ষ্য দেয় আল্লাহর হাবিবের এক ধমকের সঙ্গে সঙ্গে হযরত আম্মারের শরীরের আগুনকে আল্লাহ পানি বানায় দিলেন।
সাহাবায়ে কেরাম ঈমানকে রক্ষা করার জন্য
সাহাবায়ে কেরাম ঈমানকে রক্ষা করার জন্য
আগুনকে সহ্য করে নিতেন।
আগুনকে সহ্য করে নিতেন।
হযরত খাব্বাব এবং খুবাইবকে কাফেররা কিভাবে হত্যা করেছে আপনারা জানেন।
হযরত খাব্বাব এবং খুবাইবকে কাফেররা কিভাবে হত্যা করেছে আপনারা জানেন।
বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু
বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু
গলার মধ্যে উমাইয়া উমাইয়া তার গলায় রশি পেঁচিয়ে বাতহায়ে মক্কা পাহাড়ের উপত্যকায় টেনে টেনে পাহাড়ের চূড়া থেকে নিচে নামায় আনলো।
গলার মধ্যে উমাইয়া উমাইয়া তার গলায় রশি পেঁচিয়ে বাতহায়ে মক্কা পাহাড়ের উপত্যকায় টেনে টেনে পাহাড়ের চূড়া থেকে নিচে নামায় আনলো।
বাবলা গাছের বিষাক্ত কাঁটায় তার গোশত ছিন্ন হয়ে গেল।
বাবলা গাছের বিষাক্ত কাঁটায় তার গোশত ছিন্ন হয়ে গেল।
কাপড় খুলে মরুভূমির মধ্যে তারা তাকে শোয়ায় দিল।
কাপড় খুলে মরুভূমির মধ্যে তারা তাকে শোয়ায় দিল।
হাদিস শরীফে এসেছে, সুম্মা তুদাউ আলা সাদরিহি সাখরাতুন আযীমাতুন।
হাদিস শরীফে এসেছে, সুম্মা তুদাউ আলা সাদরিহি সাখরাতুন আযীমাতুন।
তারপরে ওনার সিনায় অনেক বড় একটা পাথর উমাইয়া রেখে দিল।
তারপরে ওনার সিনায় অনেক বড় একটা পাথর উমাইয়া রেখে দিল।
একবার তার জ্ঞান চলে যায়,
একবার তার জ্ঞান চলে যায়,
আরেকবার জ্ঞান ফিরে আসে।
আরেকবার জ্ঞান ফিরে আসে।
উমাইয়া ডেকে বলল, রে বেলাল, এইভাবে নির্যাতন চলতেই থাকবে হাত্তা তামুতা আও তাকফুরা মুহাম্মাদান, যতক্ষণ তোমার মৃত্যু না হয় কিংবা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনকে ছেড়ে না দিবা, এইভাবে তোমার উপর কষ্ট চলতেই থাকবে।
উমাইয়া ডেকে বলল, রে বেলাল, এইভাবে নির্যাতন চলতেই থাকবে, হাত্তা তামুতা আও তাকফুরা মুহাম্মাদান, যতক্ষণ তোমার মৃত্যু না হয় কিংবা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনকে ছেড়ে না দিবা, এইভাবে তোমার উপর কষ্ট চলতেই থাকবে।
হযরতে বেলাল
হযরত বেলাল
চরম নির্যাতনের মধ্যেও রক্তাক্ত দেহ, আগুনের অঙ্গারে পিঠ ঝলসে গেছে, সিনার মধ্যে ভারী পাথর।
চরম নির্যাতনের মধ্যেও রক্তাক্ত দেহ, আগুনের অঙ্গারে ঝলসে গেছে, সিনার মধ্যে ভারী পাথর।
মুচকি হেসে বললেন, রে উমাইয়া,
মুচকি হেসে বললেন,
আমার দেহের মালিক তুমি, ছয় দেরহাম দিয়ে আমার দেহটা খরিদ করেছ, কেটে টুকরা টুকরা করে দাও, আগুনে জ্বালায় ভস্ম করে দাও, আমি কিছুই বলবো না।
আমার দেহের মালিক তুমি, ছয় দেরহাম দিয়ে আমার দেহটা খরিদ করেছ, কেটে টুকরা টুকরা করে দাও, আগুনে জ্বালায় ভস্ম করে দাও, আমি কিছুই বলবো না।
কিন্তু হৃদয়ের যেখানে আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা জায়গা দিয়েছি, রে উমাইয়া, ওই পর্যন্ত তোমার হাত কখনো যেতে পারে না।
কিন্তু হৃদয়ের যেখানে আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার জায়গা দিয়েছি, রে উমাইয়া, ওই পর্যন্ত তোমার হাত কখনো যেতে পারে না। নারে তাকবীর, নারে রিসালাত, কুরআন সুন্নাহর আলো, জৌনপুর দরবার শরীফ।
সম্মানিত সুধী,
সম্মানিত সুধী,
তাহলে সাহাবা একরাম জীবন থেকেও বেশি ভালোবাসতেন আল্লাহকে, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
তাহলে সাহাবা একরাম জীবন থেকে বেশি ভালোবাসতেন আল্লাহকে, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
সেজন্য তাদের কাছে জীবনের চেয়ে বেশি প্রিয় ছিল কি?
সেজন্য তাদের কাছে জীবনের চেয়ে বেশি প্রিয় ছিল কি?
ঈমান। সুবহানাল্লাহ বলবেন না?
ঈমান। সুবহানাল্লাহ বলবেন না?